আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু, আন্টি এবং ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকে বসে আমাকে দেখছেন, আশা রাখছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আমন্ত্রণ করছি নতুন একটি ডেলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আর আজকের ব্লগটা শেয়ার করছি সিলেট থেকে আসার পরে আমি কিভাবে বাসার কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম, সেই সাধারণ কাজ রান্নাবান্না নিয়েই থাকছে আমার আজকের ব্লগটা। এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তারপরেও চিন্তা করলাম আজ শেয়ার করে দিই, আমার আপুরা দেখতে পারবে। তো দিনটা ছিল শনিবার। শুক্রবার আপা কিছু কাপড় কেচে দিয়েছিল হাতে, তো সেইগুলো ছাদে ছিল, এনেছিলাম না, যেহেতু আপা বিকালের দিকে কাজ করে আমার বাসায়, তাই সন্ধ্যা হয়ে যাওয়াতে রাত হয়ে যাওয়াতে আমি আর কাপড়গুলো আনিনি। তো রাত্রে বৃষ্টিতে ভিজেছে, পরদিন সকালবেলা আবারও এগুলো শুকিয়েছে, তারপরে হচ্ছে যে আমি বাসায় নিয়ে এসেছি। কাপড়গুলো ভাঁজ করে নিব। তো তার আগে আমি চুলায় দুধ জাল করতে বসিয়ে দিয়ে যাব। আমাকে তো আবার রাতের জন্য রান্নাবান্নাটা করে নিতে হবে। সেই সাথে হচ্ছে যে সুভা ওয়াসিফের আগামী দিন স্কুল খোলা রবিবার, তো তাদেরকেও একটু পড়তে বসাতে হবে। যেহেতু প্রায় এক সপ্তাহের একটা গ্যাপ দিয়েছি, আমার নিজের কাছেও কেমন যেন একটু মনে হচ্ছে যে সাধারণ রুটিন থেকে আমি বেশ খানিকটা ছেলে মেয়ে নিয়ে দূরে ছিলাম। তো এই কারণে আমি আমার সংসারের যে কাজগুলো সেগুলো ধারাবাহিকভাবে টাইম সেভ করে যেভাবে আমার করলে সুবিধা হবে আমি সেভাবে করে নিচ্ছি। সিলেটে যাওয়ার আগে আমার বাসার ভিতরে যে গাছগুলো থাকে তো সেগুলোকে আমি ছাদে রেখে গিয়েছিলাম, সেটা তো আপনাদের মাঝে ব্লগে শেয়ার করেছিলাম। তাই আজ ছাদ থেকে কাপড় আনার সময় সেই গাছ দুইটাও নিয়ে এসেছি আর জায়গা মতো রেখে দিয়েছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো কাজ করতে করতে আমার প্রিয় আপু এবং আন্টিদের একটু বলে নেই যে যারা লাইকটা দিতে ভুলে গেছেন তো প্লিজ মনে করে একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু দেখে নিতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এর ভিতরে আমার নার্গিস আপা চলে এসেছে। নার্গিস আপা ছাড়া আসলে আমি খুব অসহায় এখন। দেখবেন যে প্রত্যেকটা মানুষ একটা রুটিনে বা একটা লাইফে যখন অভ্যস্ত হয়ে যায় তখন সেই লাইফটা বা সেই রুটিনটা অনুযায়ী না চললে না তাকে থমকে পড়তে হয়, মুখ থুবড়ে পড়তে হয়, অনেকটা কষ্টই হয়ে যায়। তো নার্গিস আপা হচ্ছে যে আমার জন্য তেমনই। তো উনি থাকলে আমার ঘরের সব কাজকর্ম গুছিয়ে নিতে বেশ খানিকটা সুবিধা হয়। তো পুঁইশাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আর আপাকে বলেছি যে আপা পুঁইশাক কেটে বেছে সব কিছু আমাকে রান্নার জন্য রেডি করে দেন, আমি আমার হাতের এই কাজগুলো সারি, তারপরে হচ্ছে যে রান্নাবান্না করতে আসব। আর তাছাড়া তো চুলার উপরে দুধ বসিয়ে দিয়ে আসলাম। তো এই হচ্ছে অবস্থা। আমরা সিলেটে যে কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেই কাপড়গুলোই ধুয়ে দেওয়া হয়েছে, যেগুলো পরেছিলাম। আবার দেখা যাচ্ছে যে এত বেশি কাপড় নিয়েছিলাম, কিছু কাপড় তো একদম যেভাবে ভাঁজ করে নিয়ে গিয়েছি সেভাবে নিয়ে এসেছি। বিশেষ করে বাচ্চাদের কাপড়, আপনাদের ভাইয়ার কাপড়, আমার কয়েকটা শাড়ি একদম যেভাবে নিয়েছি সেভাবেই নিয়ে এসেছিলাম। তো এই হচ্ছে অবস্থা, কারণ সিলেটে অনেক বেশি রোদ, গরম, বৃষ্টি সব কিছুই ছিল, যার কারণে কিন্তু এগুলো আর বের করা হয়নি আমাদের। আচ্ছা, একটা কথা বলতে চাই আমার আপুদের, আমি তো দেড় বছর কাজ করিনি এই সেক্টরে, তো অনেক আপুরা আমাকে এখন খুঁজে পাচ্ছেন বিভিন্নভাবে হোক, তারা আমি ব্লগ দিচ্ছি, এখন আপুরা হয়তোবা খুঁজে পাচ্ছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করছেন আপু এতদিন কোথায় ছিলেন বা তুমি ব্লগ দাওনি কেন। আপুরা প্রথমেই আপনাদের কাছে আমি সরি বলে নিচ্ছি যে আসলে আমি ইচ্ছা করেই জগৎ থেকে চলে গিয়েছিলাম, আবার ইচ্ছা করেই চলে এসেছি আপনাদের মাঝে। তো আপনারা যারা আমাকে খুঁজে পাননি, আপনারা প্লিজ চ্যানেলটাকে ভালো করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল নোটিফিকেশনটা অন করে রাখবেন। এতে করে কিন্তু কেউ হারিয়ে গেলেও আবার যখন ফিরে আসবে তাকে কিন্তু অনায়াসে খুঁজে পাবেন। অনেক আপুরা আছেন শুধু সাবস্ক্রাইব করেন বাট অল অপশনটা কিন্তু সিলেক্ট করেন না। সিলেক্ট না করার দরুন কিন্তু আপনারা এই নোটিফিকেশনগুলো পান না। তাহলে একজন মানুষের আপডেট কী বা তার ব্লগ আসছে কি দিচ্ছে এগুলো কিন্তু কিছুই জানতে পারেন না। অল অপশনটা সিলেক্ট করে রাখলে সাবস্ক্রিপশনের পরে তাহলে কিন্তু এটা সম্ভব হয়। যেমন অনেক আপুরাই আমি যখন ফার্স্ট দেড় বছর পরে সেই তিন মাস আগে যখন ব্লগ দিয়েছি, আমার মনে হয়েছে যে প্রায় ম্যাক্সিমাম আপুরাই আবার খবরটা জেনেছেন যে আমি আবারও কিন্তু এই প্ল্যাটফর্ম ফর্মে রেগুলারিটি মেনটেন করছি। আর আজকের ব্লগটা আসলে আপনাদের হাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা বা রাত হয়ে যাচ্ছে, কারণ আমার বাসায় কিন্তু তিন চার দিন থেকে গেস্ট আছে, তো বুঝতেই পারছেন, তো একটু ঝামেলার মধ্যেও আছি। আর সব কিছু মেনটেন করে ইউটিউবে ব্লগ আপলোড করাটাও অনেকটা ডিফিকাল্ট একটা ব্যাপার, বিশেষ করে আমাদের মতো হাউস ওয়াইফদের। তো সব কিছু বিবেচনা করেই আসলে আপনারা একটা মানুষকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, সেটা সবসময় বলি। তো কথা বলতে বলতে দেখেন এদিকটা আমি কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। তো আমি ফিল্টারে পানি দিচ্ছি, কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আপা মরিচের বোটা ফেলে দিয়েছে, সেটা আবার বক্সের উপর নিচে উপরে নিচে টিস্যু দিয়ে সেটা ফ্রিজে রেখেছি।
আপার শাকগুলো বাছা হয়ে গেছে, তো এখন হচ্ছে চিংড়ি মাছটা আমাকে বেছে দিচ্ছে। আপনারা দেখতেই পেয়েছেন যে চিংড়ি মাছের ভিতরে কিন্তু একটা রগ থাকে কালো সুতার মতো, অনেক সময় এটা সাদাও হয়। রগটাও পর্যন্ত আপা আমাকে ফেলে পরিষ্কার করে দেয় আলহামদুলিল্লাহ। আর আমি ফিল্টারে পানি দিচ্ছি। এখন হচ্ছে যে কিছু ফাঁকা বোতল আমি রিফিল করে নিচ্ছি পানি দিয়ে। কয়েকটা বোতল আমি ফ্রিজে সবসময় রাখি, কারণ গরমের সময় এই বছরটাই আমরা অতিরিক্ত ঠান্ডা পানি খাচ্ছি, এর আগে কখনো কিন্তু খাওয়া হয়নি, এই আর কি। তো এরপর আপা আমাকে কেটে কুটে গুছিয়ে দেওয়ার পরে কিন্তু আমার ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে মুছে দিবে। আর আমার ফিল্টারে বেশ কয়েক জগ পানি দিতে হয়, তো এজন্য একটু সময় নিয়েই পানিটা দিয়ে দিই আমি। তো এই যে আপা হচ্ছে এখন ঘর মুছে তারপরে চলে যাবে, আর আমি এদিকটাতে রান্নার কাজগুলো সেরে নিব। সবগুলো কাজ শেষ করে এখন আমি কিচেনে চলে এসেছি আর রান্নাটা উঠিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, এখন কিছুটা পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে নেড়ে নিয়েছি। তারপরে যে চিংড়ি মাছগুলো সেটা আপা বেছে দেওয়ার পরে আমি লবণ দিয়ে ভালো করে এগুলো কষলে কষলে ধুয়ে নিয়েছি। তো চিংড়ি মাছটার সাথে পেঁয়াজ রসুনটাও আমি ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট অল্প পরিমাণেই ভেজে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ আমি ফালি করে সিজার দিয়ে কেটে দিচ্ছি। তো এটা কেটে দেওয়ার পরে তারপরে হচ্ছে যে আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব আর লবণ হলুদ দিয়ে নেড়েচেড়ে রান্না করে নিব। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে, আর বিশেষ করে এই সাইজের চিংড়িটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এই মাছগুলোতে বেশ স্বাদই আছে। তো আসলে একবার তো সাবস্ক্রিপশনের কথা বললাম, আর এখন হচ্ছে যে একদম একটা ব্লগের প্রফেশনালি মেনটেন করতে হলে যে কথাটা বলতে হয় সেটা করছি। আজ আপনি যদি প্রথমবারের মতো আমার চ্যানেলটা ভিজিট করে থাকেন আর আজকের এই ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনার একটুখানি ভালো লেগে যায় বা উপকারে আসে, তো রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন, এতে করে নোটিফিকেশনে নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিয়েছি, লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যে ভর্তাটা করব বলে বলেছিলাম আপনাদের, এখানে হচ্ছে যে দেখেন তো চিনতে পারেন কি না, আপনাদের কাছে কি মনে হচ্ছে, কচুরমুখী ভর্তা করব রাতের বেলা। তো পানির ভেতরে লবণ দিয়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আর কচুরমুখী ছিলে ধুয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা শুধু পেঁয়াজ আর রসুন আর সরিষার তেল দিয়ে মেখে নিলেই হবে। রান্না করতে করতে যে কয়েকটা থালাবাটি আমার বের হয়েছে সেগুলো এখন আমি ক্লিন করে নিচ্ছি।
আজকের ব্লগে কোনো আপুদের কমেন্ট করতে পারলাম না, তো নেক্সট ব্লগে আপুদের কমেন্ট পড়ব। আর হচ্ছে যে আজকের ব্লগটা আমি কন্টিনিউ করেছি শনিবার দুপুর বেলা থেকে পরের দিন দুপুর পর্যন্ত। তো পরের দিনের আর কোনো অংশ আমি কিন্তু শেয়ার করিনি, জাস্ট বাচ্চাদের স্কুল থেকে আনার পরে আমি ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম এয়ার ফ্রায়ারে, তো সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন কিন্তু বেশ সন্ধ্যা হয়ে যাওয়ার কাছাকাছি, আমি রান্না বান্না শেষ করে এই যে ফাইনালি আমি সিঙ্কটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার রাতের রান্নাবান্না শেষ। তো এখন হচ্ছে যে মাথার ভিতর আরেকটা জিনিস ঘুরছে যে বাচ্চাদেরকে পড়তে বসাতে হবে। আর এই হচ্ছে চিংড়ি পুঁইশাকের ফাইনাল লুকটা। আমি কিন্তু এখন কোনো সার্ভিস ডিশে ঢালছি না, কারণ এক ভাগেই তরকারি রান্না করেছি। এখন যেহেতু সন্ধ্যাবেলা আমরা খাবো তো আর একটু দেরি করে, তো পরে গিয়ে আমি এটা সার্ভ করব। আর এই হচ্ছে বাচ্চাদের রুমের গাছটা, যেটা কিনা আমি রাতের বেলা আপনাদের সাথে শেয়ার করছি। এই গাছটা এই রুমে দিয়েছিলাম, আর কচু গাছটা তো আমার রুমেই রাখি। সুভা এই যে ড্রয়িং করেছে সেটা দেখাচ্ছে পড়তে বসার সময়। বাচ্চাদেরকে আমি নাস্তা দিয়েছিলাম হরলিক্স দিয়ে দুধ আর হচ্ছে বিস্কিট। সুভার খাওয়া হয়ে গেছে, সেগুলো তো সিঙ্কে থালাবাটি দেখতে পেলেন, আর অসিফ এখনও খাচ্ছে। এটা হচ্ছে যে পরদিন সকালবেলা পরদিন সকালবেলা বাচ্চাদেরকে স্কুল থেকে আনার পরে তারপরে হচ্ছে যে বলছে যে তোমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই করে দিই, তো বললো যে দাও আম্মু। তো এই আলুগুলো গতদিন নার্গিস আপাকে দিয়ে আমি কাটিয়ে রেখেছিলাম ফ্রিজ, এখন সেটা বের করে নিয়ে আসলাম। আর আলুগুলো কিন্তু আমি হালকা সিদ্ধ বা ভাপ দিয়েও রাখিনি, জাস্ট ডাইরেক্ট আলুগুলো কেটে ধুয়ে এইভাবে বক্সে করে ফ্রিজে রেখেছিলাম। এখন দেখতে পাচ্ছেন যে কিছুটা লাল শুকনো মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে আমি মেখে তারপরে হচ্ছে যে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর এইভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু খুব ভালো লাগে। একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি ফার্স্ট যখন এয়ার ফ্রায়ারটা আপনাদের সাথে শেয়ার করি, ফারজানা রিমু আপু জানতে চেয়েছিলেন যে এটার প্রাইস কত। আমি আসলে ভুলবশত প্রাইসটা চার পাঁচ বা এরকম কোনো কিছু বলেছিলাম। পরে আপনাদের ভাইয়া বলছে যে এটার প্রাইস তো চার পাঁচ হাজার না, এটা তো এগারো থেকে পনেরো হাজারের ভিতরে, আবার দেখা যাচ্ছে যে কোনো কোনোটা ষোলো সতেরো আঠারো এই ধরনের ভিতরে, কারণ এটা হচ্ছে প্রেস্টিজ কোম্পানির একটা এয়ার ফ্রায়ার। তো যাই হোক, আমার একটু ভুল মেসেজ দেওয়া হয়ে গেছিলো, সেটা আমি শুধরে নিলাম। তো আমি এখানে এয়ার ফ্রায়ারের তেলটাও ব্রাশ করে দিয়ে দিলাম, আর তারপরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। এখন আমি টাইমটা সেট করে দিচ্ছি। ওই বক্সে যে আলুগুলো দেখতে পাচ্ছেন সেগুলোও কিন্তু করে নিয়েছিলাম, কারণ আমরা তিনজনেই খেয়েছিলাম। স্কুল থেকে আসার পরে দেখা যায় যে সবারই একটু ক্ষুধা লেগে যায়, আর ফ্রেঞ্চ ফ্রাই তো ছোটো বড় সবারই ভালো লাগে, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো আমি এই যে মাঝে কিছুটা পজ করে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম।
তারপরে আবারও এয়ার ফ্রায়ারের টাইমটা সেট করে দিয়েছিলাম। তো হতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো হয়ে গেছে, আমি প্রথম ব্যাচটা এই যে নামিয়ে নিচ্ছি। এরপরে আর একটা বক্সে যে আলুগুলো দেখেছেন সেগুলো দিয়েও আমি করে নিব। তো এই ছিল আমার এয়ার ফ্রায়ারের french fry recipe. আপনাদের কাছে কেমন লেগেছে? আর আজকের ব্লগে হয়তোবা কথা বলাতে আমার একটু ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এখন তিনজনে খেতে বসেছি, আমি আমার ছেলে মেয়ে নিয়ে। আর খেতে খেতে আজকের ব্লগ থেকে বিদায় নিব। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।